নুডলসটা অনেক মজা, তাই না?
হুম, আসলেই।
হুম, আমার হয়ে গেছে, আমি আর খাবো না।
ঠিক আছে। হুম, আমিও আর খাবো না, আমারও পেট ভরে গেছে। চলো উঠি।
চলো।
ভাই ভাই, খাতা লিখে রাখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাই বলো না কেন, ওনার দোকানের নুডলস কিন্তু অনেক বেশি টেস্টি।
যা বলেছ, এই জন্য তো প্রত্যেকটা দিন ওনার কাছে আমরা আসি। আচ্ছা শোনো না, আমার পেট ভরে গেছে, আর খেতে ইচ্ছা করছে না। আর এমনিতেও আমাদের 10 মিনিট লেট হয়ে গেছে। তুমি কি আরও খাবে?
হুম, আমার হয়ে গেছে, চলো।
আচ্ছা চলো উঠি, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। ভাই ভাই, বিলটা খাতায় লিখে রাখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনাদের তো অনেকগুলো খাবার রয়ে গেছে, এগুলো পার্সেল করে দেই?
পার্সেল? কোন খাবার পার্সেলের কথা বলছেন আপনি?
আরে আপনারা যে খাবারটা খেয়েছেন এখানে তো অনেকগুলো খাবার বেঁচে গেছে ভাই।
আরে ধুর, আপনি কি পাগল নাকি? এই খাবার কে পার্সেল নিয়ে যাবে? আপনি একটা কাজ করুন তো, আপনি এগুলো ফেলে দিন আর বিলটা খাতায় লিখে রাখবেন।
খাবার ফেলে দিব?
খাবার অর্ডার করি?
হ্যাঁ।
ভাই, দুইটা ফুল নুডলস।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি। এই যে স্যার আপনাদের অর্ডার।
কি ব্যাপার ভাই, আপনি কি ভুল করে অন্য মানুষের খাবার আমাদেরকে দিয়েছেন?
স্যার এটা তো আপনাদেরই অর্ডার, আপনারা আমাকে ফুল অর্ডার করছিলেন, আমি আপনাদের জন্য হাফ দিয়েছি। আর এখন তো আপনারা হাফই খান, কারণ বাকি খাবার তো আপনারা ওয়েস্টই করেন। আর আপনাদের যদি আবার প্রয়োজন হয় আমি বলছি আপনাদেরকে দিয়ে যাব।
হাফ খাবো মানে? আমরা তো ফুল অর্ডার করেছি, তাহলে আমরা হাফ কেন খাবো?
ম্যাডাম সেটাই তো, আপনারা আমাকে ফুল অর্ডার করছিলেন, আমি আপনাদেরকে হাফ দিয়েছি। আর আমি প্রতিদিন ফলো করি, আপনারা অর্ধেক খাবার খেয়ে বাকি অর্ধেক ফেলে দেন। সেজন্য আমি চিন্তা করেছি খাবার ওয়েস্ট না করে আপনাদেরকে হাফই দেই, আর আবার যদি আপনাদের প্রয়োজন হয় তখন আমি আবার দিয়ে যাব।
আচ্ছা ভাই, আপনার সমস্যাটা কি বলুন তো? আমরা কিন্তু এখানে টাকা দিয়ে খেতে আসি, তাই না? আমরা কিন্তু বাগনা খেতে আসি না। আমরা টাকা দিয়ে খাবার খাবো নাকি খাবার অপচয় করবো সেটা আমাদের ব্যাপার, আপনি বলার কে?
স্যার ব্যাপারটা টাকার না, ব্যাপারটা হচ্ছে এখানে খাবার ওয়েস্ট হচ্ছে স্যার, আর খাবার ওয়েস্ট হওয়া আমি দেখতে পাই না স্যার, সেজন্য আমি আপনাদেরকে হাফ দিয়েছি। আর এখানে টাকার কোনো বিষয় নয় স্যার, ব্যাপারটা এইটুকুই, খাবার ওয়েস্ট হওয়া।
বুঝতে পেরেছি, দুই পয়সা ইনকাম হচ্ছে তো সহ্য হচ্ছে না আপনার, না? আচ্ছা আপনি কি এক্সপেক্ট করেন বলেন তো? আপনি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন আর আমরা কাস্টমার হয়ে পরবর্তীতে আপনার দোকানে আবার খেতে আসবো কি? আপনি কি এটাই চান আমরা যেন পরবর্তীতে আপনার দোকানে না আসি নাকি?
ঠিক আছে স্যার, আপনাদের তো খাবার নষ্ট করার স্বভাব আছে তাই না? আগামীকাল থেকে আমার দোকানে আপনাদেরকে আসতে হবে না। আসলে স্যার আমি গরিব, সেজন্য আমি জানি খাবারের মূল্য কত। আর হ্যাঁ, আপনারা আমার দোকানে না আসলে আমার লোকসান হবে ঠিকই, কিন্তু তাতে আমার কোনো সমস্যা হবে না। আপনারা তো বড় লোক, আপনাদের অনেক টাকা আছে। একবার আমার দিকে দেখুন না স্যার, আমি কত কষ্ট করি, পরিশ্রম করি শুধুমাত্র এই খাবারের জন্যই, আর আপনারাও কত সহজে খাবার পেয়ে যান। আর আমার কথা যদি আপনাদের মাথায় না ঢোকে তাহলে একবার এইদিকে দেখুন, এখানে ছেলে দুটো কি করছে? ময়লার মধ্যে হন্য হয়ে খাবার খুঁজছে। তারা কতটা ক্ষুধার্ত হলে ময়লার মধ্যে খাবার খুঁজতে পারে স্যার? আপনি এদেরকে গিয়ে জিজ্ঞেস করুন না খাবারের মূল্য কত, খাবারের ভ্যালু কি। আপনারা কি করে বুঝবেন স্যার? আপনারা তো শিখেছেন খাবার ওয়েস্ট করতে, আপনারা সেটাই করছেন। একবার যদি খাবারের মূল্যটা বুঝতেন না স্যার, তাহলে জীবনও খাবার ওয়েস্ট করতেন না আপনারা। আর আপনারা তো বড় লোক, বিভিন্ন জায়গায় গিয়ে খেতে পারেন, কিন্তু এরা না স্যার কোথাও গিয়ে খেতে পারে না, এদের কাছে এত টাকা নেই। স্যার আমি এতক্ষণ আপনাদেরকে অনেক কথা বলেছি, আপনারা আমার কথা কিছু মনে করবেন না। আসলে আমি গরিব তো স্যার, খাবার ওয়েস্ট হওয়া দেখতে পাই না, সেজন্য মাথায় একটু গরম হয়ে গিয়েছিল, আপনাদেরকে উল্টাপাল্টা কথা বলেছি। কিন্তু স্যার উপরওয়ালা যেন আপনাদের এরকম অবস্থা না করে। এখনও সময় আছে স্যার, খাবার একদমই অপচয় করবেন না, খাবারের কদর করতে শিখুন। উপরওয়ালা কিন্তু সব কিছুই দেখেন। আমি আসি স্যার, আসসালামু আলাইকুম।